দেশে বিজয়ের মাস বলে মানে চিহ্নিত করা আছে। সব শ্রেণীর মানুষ এই দিনটায় খুব মানে দেশকে, দেশের স্বাধীনতা, দেশের মুক্তিযুদ্ধ এগুলোকে স্মরণ করে। আমি নিজেও ষোলোই ডিসেম্বরের প্রোগ্রামে সাভারে গেছি এবং সেখানে অনেকটাই সেই মন্দিরে পুজো দেওয়ার মতন মানে শুদ্ধভাবে আহ মানে সাভারের যে স্মৃতিসৌধ আছে সেখানে সবাই লাখো লাখো মানুষ সেখানে পুষ্পস্তবক দিচ্ছে, সারাদিন একটা উৎসবের মেজাজে, সেটা আমি দেখে এসেছি। এবং এবং যেটা ঘটতো যে প্রত্যেক বছর এই দিনে, যেহেতু ষোলো তারিখে ঘটেছিল, আটজন মুক্তিযোদ্ধা এবং ভারতবর্ষে যারা ওই সময় যুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের আটজন, এইভাবেই কিন্তু চলতো। আমাদের আটজন ওদেশে যাবে, ওদের আটজন এদিকে এদেশে আসবে, এইভাবে একটা সেলিব্রেশন হতো। এবছরও আপনারা জানালেন হচ্ছে, কিন্তু মানে আটজনই এসেছে কিনা আমার জানা নেই, কারণ আট মানে পরিবার নিয়ে আসে, মানে একশো সময় পঞ্চাশ ষাট জন আসতো, আটজন তার মধ্যে মুক্তিযোদ্ধা থাকতো, সেনা লোকেও থাকতো। যাই হোক, সেটা তো যা ঘটার ঘটেছে। এখন যে যেটা মোহাম্মদ ইউনূস যেটা বললেন, এই আজকের দিনে ইতিহাস স্মরণ করার মানে কথা, কিন্তু ইতিহাস উনি স্মরণ করতে চাইলেন না। উনি খালি বলতে চাইলেন যে আহ হাসিনা সরকার মানে আহ প্রচুর অর্থ ব্যয়ে একটা প্রচার করছে, এবং উনি জানিয়ে দিলেন এই প্রচারের মধ্যে টাকার ব্যবহার রয়েছে, ওই এই প্রচারে হয়তো অন্য দেশের সাহায্য রয়েছে, অন্য দেশের ভাবনা রয়েছে। হ্যাঁ, পরোক্ষে বুঝিয়ে দিলেন ভারত এতে জড়িত। আহ আজকের দিনে কোনোদিনই ভারত যেভাবে Bangladesh এর স্বাধীনতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এবং স্বাধীনতা Bangladesh হবার পরে আমরা একদিনও সেই দেশে থাকিনি, আমাদের কোনো পতাকাও আমরা তুলিনি, সেনারা চলে এসেছে। আহ কিন্তু মানে ওরা বলছে ভারতের আধিপত্যবাদ, এই আধিপত্যবাদের কথাও নানান জায়গায় শোনা যাচ্ছে। আমরা কোন জমি দখল করেছি সেটা কিন্তু পরিষ্কার না, এক এক শতাংশ জমিও আমরা Bangladesh এ নিইনি, বরঞ্চ যখন Bangladesh আমাদের সাহায্য চেয়েছে আমরা আহ অকুণ্ঠ হাতে দেখে অকুণ্ঠ হাতে আমরা ওদেরকে দিয়েছি। কোভিডের সময় আমরা দেখেছি যে যখন Bangladesh বিপদের মধ্যেই ছিল, ভারত নিজের দেশের মানুষকে দেবার আগে Bangladesh এর মানুষকে দিয়েছিল। সুতরাং এটা বলার প্রয়োজন নেই যে আমরা মানুষ, আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, আমাদের যে রাষ্ট্রীয় পলিসি সেটা হচ্ছে যে পিপল সেন্ট্রিক, যেটা আমাদের পররাষ্ট্র দপ্তরের সচিব গিয়ে জানিয়ে এসেছে, মানুষের স্বার্থেই আমরা কাজ করে থাকি। এবং এই বিপদের সময় দেখুন Bangladesh কে যখন তার আর্থিক ভান্ডার ভীষণভাবে শূন্য, তখন তার দেশের অভাব দেখা দিচ্ছে, আমরা কিন্তু গতকালও কিন্তু আলু পাঠিয়েছি, প্রায় পাঁচশো টনের মতন আলু আমরা পাঠিয়েছি, ওরা চাইছে।
হুম
আর যে সমস্ত এসেন্সিয়াল গুডস যেগুলো ওদের দরকার, আমরা কিন্তু আমাদেরকে যখনই পাঠাচ্ছে বলছে আমরা পাঠিয়েছি, আমরা পিছপা হইনি। এটাই ভারতের মহত্ব। আমরা কোনোদিন বলিনি যে ভারতবর্ষে, হ্যাঁ ভারতবর্ষে এই জিনিস তোমাদের দেশে করতে হবে, কোনো তারা দেখাতে পারবে না, কিন্তু তারা তবুও বলে বেড়াচ্ছে আধিপত্য।
সেটাই পরিষ্কার নয়। শেখ হাসিনা দেখুন বা তাদের পরিবার, তার পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা এনেছিলেন।
হুম,
উনি বুঝেছিলেন Bangladesh এর মুক্তিযোদ্ধাদের পক্ষে একা সম্ভব নয়, তাই উনি ভারতের সাহায্য চেয়েছিলেন।
ঠিক। হুম
আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একেবারে সম্পূর্ণ একেবারে যতটা পেরেছিলেন সাহায্য করেছেন, Bangladesh এর মুক্তি এসেছে। এটা কেউ ভোলার কথা নয়। যাই হোক, যোদ্ধাদের অপেক্ষায় বসেছিল, তারা বহুদিন চিঠি পায়নি যে কি করবে না করবে। সুতরাং ওরা দোনমনায় ছিল কি করবে, কারণ ইতিহাসকে ওরা ভুলতে চায়, ভোলাতে চায়।
হুম
তাই ষোলোই ডিসেম্বরের প্রোগ্রাম কিছুই যাতে না হয় সেই চেষ্টা তারা করেছিল, কিন্তু বুঝতে পেরেছে যে এই মুহূর্তে এসব করতে অনেক বিপদ আছে। তারা শেষ পর্যন্ত কুচকাওয়াজ বন্ধ করেছে, কিন্তু অনুষ্ঠান করেছে। মানে ওরা চাইছে সব ইতিহাস ভুলে যেতে, এবং ওরা মনে করছে যে প্রথম স্বাধীনতা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, আর দ্বিতীয় স্বাধীনতা হবে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানকে নিয়ে একসঙ্গে এগোনো। প্রথম স্বাধীনতা ছিল ভারতকে সাহায্য নিয়ে, দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারতের হ্যাঁ ভারতের বিরুদ্ধে বৈষম্য, আধিপত্যবাদের ভারতের বিরুদ্ধে প্রচার চালিয়ে। এইটা কতটা সফল হবে আমরা জানি না, কেননা পাকিস্তান এমনই একটা দেশ যে নিজেই মহা বিপদের মধ্যে আছে, এবং পাকিস্তান Bangladesh ব্যবসা বাণিজ্য খুব একটা হয় না, এক্সপোর্ট ইম্পোর্ট মিশিয়ে ওয়ান বিলিয়ন ডলারও হয় না, বুঝেছেন? এই জায়গায় দাঁড়িয়ে এমনই একটা দেশ সে কি সাহায্য করতে পারবে Bangladesh কে আমরা জানি না। ভারত ভারত দেখুন টু বিলিয়ন ডলার Bangladesh থেকে কেনে, চীন এক বিলিয়ন কেনে, আমরা তার ডাবল কিনি, এবং পাকিস্তান Bangladesh আমাদের থেকে ষোলো বিলিয়ন ডলারের জিনিসপত্র কেনে।
হুম।
বিরাট আমাদের দেশ থেকে তারা তারা নির্ভরশীল। এই পুরোটা এইটা দেওয়ার ক্ষমতা পাকিস্তানের নেই।